লিজারে দেখতে আসছি, তোর হাসপাতালে নাকি ভর্তি করছে? কই আমি তো কোনো কিছু জানি না, তো কি হইছে হের? কি কস তুই কোনো কিছু জানোস না মানে কি? দক্ষিণ পাড়ার সান্দু আর ইজ্জত নষ্ট করছে, এখন সে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। এই কাজ কি ও একলাই করছে নাকি চার পাঁচজন মিলে করছে? আমার জানার মতো না একলাই করছে। এই কথা তো আমি কোনোভাবে বিশ্বাস করতে পারতেছি না। লিজা হচ্ছে একজন জোয়ান মেয়ে মানুষ, তার যদি ইচ্ছা না থাকতো তাহলে একজন মানুষ তার এত বড় ক্ষতি করতে পারতো না কখনোই। তার মানে তুই কি বলতে চাস সে ইচ্ছাকৃত অবস্থায় এগুলো করছে? আর এরকম কত হইতাছে বর্তমানে? শুন, একদিন এক মেয়ে মানুষ বিচারকের কাছে এসে বলতেছে, স্যার অমুক ছেলে আমার ইজ্জত নষ্ট করছে। তো বিচারক এই কথা শোনার পর ওই ছেলেকে ডাক দিছে। ডাক দিয়ে বললো, হ্যাঁ তুমি তার এত বড় ক্ষতি করলা, তার কারণটা কি? তখন এই ছেলে বলতেছে, স্যার আমি ইচ্ছাকৃত অবস্থায় কোনো কিছুই করি নাই, ওর সাথে আমার অনেক দিনের সম্পর্ক, আমরা একে অপরকে ভালোবাসি, ওর সাথে যা কিছু হচ্ছে আমাদের দুজনের ইচ্ছাই হয়েছে, বরঞ্চ আমার সাথে ওর আগ্রহটা বেশি ছিল। এখন দুজনের মধ্যে একটু ঝগড়া হয়েছে, অন সে এসে আমার নামে বিচার ডাকছে। এই কথা শোনার পরে তো বিচারক মহা টেনশনে পড়ে গেল যে আসলে দুজনের সম্মতি হয়েছে নাকি আসলে একতরফা। এখন এটা প্রমাণ করার জন্য বিচারক একটা কৌশল অবলম্বন করলো। এই মেয়েটার হাতে একটা এক হাজার টাকার নোট ধরায় দিল। বিচারক বলতেছে, এক হাজার টাকার নোট যদি তুমি তিন দিন পরে এসে আমার দেখাইতে পারো তাহলে বুঝবো তোমার কোনো দোষ নাই। মেয়ে টাকা নিয়ে বলতেছে, এটা তো কোনো ব্যাপারই না, আপনি নিশ্চিত থাকেন আগামী তিন দিন পরে এসে আপনার এই টাকা ফেরত দেবো। এদিকে আবার এই ছেলের গোপন কক্ষে ডাইকে এনে বলতেছে, এই মেয়েরা যে এক হাজার টাকার নোট দিছে এটা তুমি যে কোনো মূল্যে যে কোনো কৌশলে যদি আনতে পারো তাহলে আমি বুঝবো তুমি নির্দোষ। তখন এই ছেলে বলছে, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, আমি আপনার টাকাটা এনে দেবো যে কোনো ভাবে পারি। তারপরে ছেলে এই মেয়েটার কাছে যায় অনেক আকুতি মিনতি অনেক অনুরোধ করলো, কোনো কাজ হয় নাই। ছেলে ওই এক হাজার টাকার জন্য মেয়েরা দশ হাজার টাকা দিতে চাইলো, তারপরে কাজ হয় না, তারপরে বিশ হাজার টাকা, তারপরে তিরিশ হাজার, তারপরে পঞ্চাশ হাজার, তারপরে কোনো কাজ হইলো না। তারপরে ছেলে এই টাকার জন্য কি দস্তাদস্তি মারামারি জড়াজড়ি, তারপরে কোনো কাম হইলো না, টাকা দিলই না মেয়ে। তারপরে তিন দিন পরে মেয়ে আবার বিচারকের কাছে গেল, গিয়ে বললো, স্যার এই যে আপনার দেওয়া এক হাজার টাকা নেন, সেই টাকার জন্য আমার অনেক টাকার লোভ দেখাইছে, আমার লগে সেই কেসাল করছে, সেই দস্তাদস্তি করছে, তারপরে আমি টাকা দেই নাই, আমি জোর করে ধরে রাখছি। তখন মেয়ের এই কথা শুনে বিচারক হাসতে হাসতে বলতেছে, সামান্য একটা এক হাজার টাকা নোট তুমি এত কষ্ট করে রক্ষা করলা, আর তুমি জীবনের সবচেয়ে দামি জিনিসটা তুমি রক্ষা করতে পারলা না। তুমি চাইলেই কিন্তু ঠিক তোমার ইজ্জত এইভাবে রক্ষা করতে পারতা। অতএব তোমরা দুজনে সমান অপরাধী, বিচার হলে তোমাদের দুজনের হওয়া উচিত। আমার প্রিয় বোনেরা, আমি সব বোনদেরকে বলতেছি না, আমি কিছু কিছু বোনদেরকে বলতেছি। প্রিয় বোন, আপনি আপনার কতটুকু চিনেন? আপনি কি এটা জানেন আপনার পায়ের নিচে জান্নাত? আপনি কি এটা জানেন ইসলামের সর্বপ্রথম শহীদ হয়েছিল একজন মহিলা? আপনি কি এটা জানেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম নবী হিসেবে বিশ্বাস করেছিলেন একজন মহিলা? আপনি কি এটা জানেন সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন একজন মহিলা? আপনি কি এটা জানেন আল্লাহ তাআলা একজন মানুষকে সালাম দিয়েছিলেন আর সেই মানুষটা হলো একজন মহিলা? আপনি কি এটা জানেন আপনি গর্ভবতী অবস্থা প্রসবকালে যদি মারা যান তাহলে আপনি শহীদের মর্যাদা লাভ করবেন? তাহলে কি কারণে সামান্য ছোট্ট একটা জিন্দিগিতে আল্লাহর সাথে নাফরমানি করতেছেন? বোন, তুমি দশ হাজার টাকা খরচ করে পার্লারে যায় চুল সিল্কি করতে পারো, স্ট্রেট করতে পারো, কিন্তু দশ টাকা খরচ করে একটা ব্যান্ড কিনে চুলগুলা বানতে পারো না। চার পাঁচ হাজার টাকাতে জামা কিনতে পারো, কিন্তু একশো টাকা দিয়ে একটা ওড়না কিনে বুকটা রাখতে পারো না। কিন্তু পাঁচ টাকা খরচ করে একটা বেলেট কিনে নখ গোলা কাটতে পারো না। তিন চার হাজার টাকা খরচ করে ব্র্যান্ডের জিন্সের প্যান্ট কিনতে পারো, কিন্তু এক হাজার পনেরোশো টাকা দিয়ে একটা বোরকা কিনতে পারো না। শোনো হে বোন, যারা তোমাকে সমান অধিকারের জন্য রাস্তায় নামাইছে, মনে রেখো কিয়ামতের দিন তারাই তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। সময় থাকতে সাবধান হয়ে যাও বোন, আল্লাহর রাস্তায় ফিরে আসো। তুমি অনেক দামি, তোমাকে হেফাজত করো।